আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। নিয়ে এসেছি চাইনিজ নুডলসের একটি রেসিপি, আর সেটি হচ্ছে চাউমিন। ছোট কিংবা বড় সকলের খুবই পছন্দের এই চাউমিন। তো রেস্টুরেন্টে অথেন্টিকভাবে আমরা যে চাউমিন খেয়ে থাকি সেটিকে বাসায় কিভাবে তৈরি করবেন তার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপি জুড়ে আমার সাথে থাকবেন। এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাই। তো এখানে আমি নুডলস ব্র্যান্ডের একটা চাউমিনের প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চাউমিনটা ইউজ করতে পারেন। তো এখানে আমি আজকে পুরো প্যাকেট চাউমিনটাই রান্না করব, সেজন্য এখানে প্যাকেট থেকে চাউমিনগুলো নিয়ে নিয়েছি। চুলায় একটা রান্নার প্যানে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় দেড় লিটার মতো পানি দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি সামান্য কিছু লবণ আর কয়েক ফোঁটা রান্নার রেগুলার তেল। পানিটা যখন গরম হয়ে বুদবুদ হালকা বুদবুদ সৃষ্টি হবে তখন চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দিব। তেল দেওয়ার কারণ হচ্ছে চাউমিন দেওয়ার পরে চাউমিনগুলো স্টিকি হবে না, I mean একটার সাথে একটা লেগে থাকবে না। কিছুক্ষণ লো টু মিডিয়াম হিটে রান্না করার পর চাউমিনগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, আমি একটা চাউমিন হাত দিয়ে চেপে দেখছি, হ্যাঁ আমার চাউমিনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিয়ে নিলাম একটা ঝাঁকাতে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি এবং হাত দিয়ে একটু ঝরঝরে করে নিলাম যাতে একটা একটার সাথে লেগে না যায়। এবারে কিছু ইনগ্রেডিয়েন্ট নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে আমি পেঁয়াজ কুচি, এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর কাঁচামরিচ কুচি, গাজর কুচি এবং টমেটো কুচি। এখানে আমি সবগুলো সবজিকে একই সাইজের করে কেটে নিয়েছি যাতে একই সময়ে সিদ্ধ হয়, সেজন্য একই সাইজের করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি দুইটা ডিম। এবারে সেম প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি দুইটা ডিমকে পরপর ভেঙে দিয়ে দিলাম। এবারে ডিমগুলো সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর আমি যখন ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে তখন ডিমগুলোকে একটা কাঠির সাহায্যে স্ক্র্যাম্বল করে নিচ্ছি। এই যে দেখুন, এবারে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কাঠি দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে অ্যাড করব দুইটা ম্যাজিক মশলা। এখানে আমি প্যাকেট মশলাগুলো ইউজ করেছি। এবারে আবারও সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবারে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। আবারও সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ সুইট চিলি সস এবং দেড় টেবিল চামচ সয়া সস। এবারে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানির সাথে হালকা একটু গুলিয়ে দিয়ে দিলাম। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ রেস্টুরেন্টগুলোতে এটা অবশ্যই দিয়ে থাকে। এবারে আগে থেকে কেটে রাখা সবজিগুলোকে, I mean capsicum, গাজর কুচি, কাঁচামরিচ কুচিগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি সবগুলো সবজিকে শেষে ইউজ করলাম যাতে সবজিগুলোর কালারটা, I mean capsicum এবং গাজরের কালারটা বজায় থাকে, দেখতে সুন্দর লাগে। এ পর্যায়ে আমি চাউমিনগুলোকে দিয়ে দিলাম। আগে থেকে পানি চড়ানো চাউমিনগুলোকে দিয়ে হাত দিয়ে একটু নেড়ে নিলাম যাতে এক জায়গায় স্তূপ করে না থাকে। এবারে আবারও কাঠি দিয়ে খুব ভালোভাবে প্যানে থাকা উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরো রান্না জুড়ে আমি চুলার জালটা মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখেছি এবং রান্নার শেষ পর্যায়ে যখন যখন চাউমিন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এর মিনিট দেড়েক আগে এখানে আমি অল্প ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন, আবার না চাইলে স্কিপ করতে পারেন। এই যে দেখুন আমার চাউমিন রান্নাটা হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। একদম নামি দামি রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কিন্তু কম না। রেস্টুরেন্টগুলোতে আমরা অনেক টাকা খরচ করে কিন্তু এই চাউমিনটা কিনে খেয়ে থাকি। তাই বাসায় আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করে থাকেন তাহলে একদম হুবহু রেস্টুরেন্টের স্বাদই পাবেন বাসায়। আর হ্যাঁ, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।